কারো কোনো ব্যক্তির মনে কোনো কষ্ট দিবেন না। মানুষের কষ্টটা আল্লাহ সহ্য করে না, কারণ আল্লাহ মানুষকে অধিক মহব্বত করে, অনেক ভালোবাসে। তাই মানুষের মনে কষ্ট দিলে আল্লাহ সহ্য করে না। কোনো কমে যদি আপনাকে কেউ মহব্বত করে, ভালোবাসেন, তাকে কোনোদিন অবহেলা করবেন না। সবসময় খেয়াল করবেন, যে ব্যক্তি আপনাকে বার মন থেকে খুঁজে, সে ব্যক্তিকে কখনো আপনি দূর করবেন না, কারণ এমন সময় আসবে আপনাকে দেখার মতো, ডাকার মতো কেউ থাকবে না। তদ্রূপ যে আগ্রহ করে বেশি, তাকে আপনি কখনো দূরে ঠেলে দিবেন না, কারণ আল্লাহ তা পছন্দ করে না। নিয়ম প্রকৃতির শুভনস্ত নিয়ম অনুযায়ী একটা সময় জীবন থেমে যায় আর নতুন জীবনে উন্মেষ ঘটে, যা মহান আল্লাহ পাক থেকে নির্ধারিত। এর কোনো ব্যর্থ যখন পর্যন্ত পৃথিবীতে ঘটেনি, অথচ নির্দিষ্ট সময়ে প্রেমে বেঁধে দেওয়া এ জীবন নিরাপদ আবহে টেনে নেওয়া পাশে প্রতিনিয়ত বিশাল কর্মযজ্ঞের মধ্যে দিয়ে প্রতি সহানুভূতিশীল হতে হয়, কিন্তু সব সময় একই রকম যেমন যায় না, তেমনি মানুষ বা প্রাণীও একই রকম হয় না। আবার কিছু ক্ষেত্রে রয়েছে যেখানে স্বাভাবিক প্রক্রিয়া একে অন্যের ক্ষতির মাধ্যমে নিজের সুখ রচনা ব্যস্ত পায়। প্রত্যেক প্রাণী এটা আল্লাহর প্রদত্ত বিধান, কিন্তু এই নিয়মের বাইরে বিনা প্রয়োজনের বাইরে অন্যের অনিষ্ট করা মানুষের মধ্যে যে কিনা শ্রেষ্ঠ প্রাণী হিসেবে শুধু নিজের সুখের জন্য অন্যের মানহানি করা মানব ধর্ম না হলেও অধিকাংশ মানুষ তা করে। অবলীলা আমাদের আশপাশে পৃথিবীময় এমন অনেক ঘটনা রয়েছে যা শুধু স্বাভাবিক সুখ রচনার চেয়ে বিকৃত মানসিকতার পরিচয় গ্রহণ করে। সভ্য সমাজে তা কাম্য হতে পারে না। মানব সমাজ মানে হওয়া উচিত মহান আল্লাহর নির্দেশিত সরল পথে চালিত জীবন, একে অন্যের প্রতি আন্তরিক ভালোবাসা দেখানো, উদার সহযোগিতা প্রবণ থাকা, নিজের প্রয়োজনকে গুরুত্ব দিয়ে অন্যের মানুষকে কষ্ট দেওয়া কিংবা আল্লাহ তাআলা এটা পছন্দ করে না।
আপনি যখন নিজের পছন্দকে গুরুত্ব দিয়ে, নিজের কর্মকে গুরুত্ব দিয়ে অন্যের পছন্দকে অবহেলা করেন, তাহলে আল্লাহর কাছে আপনি ঘৃণিত। গুরুত্ব দিয়ে অন্য মানুষকে কষ্ট দেওয়া কিংবা মানুষের ক্ষতি করা, অন্যায় অন্যায় করে কখনো সুখী হওয়া যায় না। যদি কেউ মনে করে থাকে অন্যের চিন্তা না করে যেভাবে হোক আমি সুখী হব, আপনাকে যে ভালোবাসে সে নিজের চিন্তা না করে আপনার চিন্তা করে, আপনার ভালো দেখবে, কখনো আপনার ক্ষতি করবে না। যে আপনাকে অন্তরস্থল থেকে এবং আপনাকে সব সময় স্মরণ করে, তার যতক্ষণ পর্যন্ত তার ব্যস্ততা আছে, তার ব্যস্ততার দিকে না খেয়াল করে আপনাকে স্মরণ করে, কারণ বিশ্বস্ততা একে অন্যের সঙ্গে মিলেমিশে থাকতে হবে, একে অন্যের সহযোগিতার মাধ্যমে রচিত হবে সুখ। সেখানে কেউ একা সুখে থাকার কারণ নেই। তবু কেউ যদি অন্যের অধিকার কেড়ে নিয়ে বা কাউকে কষ্ট দিয়ে সুখী হতে চায়, তা নিতে বিপরীত হয়। পৃথিবীর ইতিহাস সেই বার্তা মানব সমাজকে দিয়ে আসছে, তাছাড়া ইসলামে কখনো তা সমর্থন করে না বা শিক্ষা দেয়। এ ব্যাপারে একটি হাদিস হলো হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো মুমিনের ক্ষতি সাধন করে বা তার বিরুদ্ধে ষড়যন্ত্র করে এবং তাকে অপমানি করে, তাকে অপদস্থ করে, তার ভালোবাসাকে প্রত্যাখ্যান এবং তাকে ঘৃণা করে, যে যাকে ভালোবাসে আপনি তার সাথে, যে ব্যক্তি কোনো মুমিনের ক্ষতি সাধন করে বা তার বিরুদ্ধে ষড়যন্ত্র করে এবং তার ক্ষতি করে, তাকে অপমানি করে, অপদস্থ করে, তার মানহানি করে। হাদিস সুনানে তিরমিজি 1941। মানুষকে কষ্ট দেওয়া বলতে আমরা কি বুঝি তা স্পষ্ট হওয়ার সমাজে জীবন চলার পথে ক্ষুণ্ণ ক্ষুণ্ণ করছে কথা বা কাজের মাধ্যমে কাউকে কোনো না কোনোভাবে কষ্ট দিচ্ছি এবং কথা দিয়ে কথা বরখেলাপ করা কখনো আল্লাহ পছন্দ করে না। আল্লাহ আপনাকে দুনিয়াতে যদি নাও দেখায়, আখেরাতে তার ভালোবাসার প্রমাণ আপনি আপনাকে, সে আপনাকে সত্যিকারী মহব্বত করে, ভালোবাসে এবং আপনার সাথে চলাফেরা, কখনো সে আপনাকে ঘৃণা করে না এবং আপনার ক্ষতি কখনো দেখবে না।
কখনো গালি দিচ্ছি, কটু কথা বলছি, বিনা প্রয়োজনে অন্যের সমালোচনা করছি, মিথ্যা অপবাদ দিচ্ছি, কারণ প্রতি কোনো কারণে জুলুম করছি, খাদ্য ভেজাল দিচ্ছি, ঠকবাজি, মিথ্যা বলা, কথা দিয়ে কথা না রাখা, প্রতারণা, রাস্তা বন্ধ করে দেওয়া, কারণ সম্পদ দখল করা, কাউকে আঘাত দেওয়া, কাউকে মিথ্যা অপবাদ দেওয়া, চুরি ছিনতাই হত্যা করা, পুকুরের বিষ দিয়ে মাছ মেরে ফেলা, ক্ষেতের ফসল নষ্ট করা, বাগানের ঘাস ধ্বংস করা ইত্যাদি হাজারো ঘটনা ঘটেছে। সকল কিছু ক্ষতির মধ্যে ঘটে যা অন্যের প্রতি অবিচার বা কষ্ট দেয়। অন্যের প্রতি অবিচার বা কষ্ট দেওয়া, এগুলো সবই আপাত দৃষ্টিতে এক শ্রেণীর মানুষের কাছে আত্মসুখ অনুভব মনে হলেও তা ভুল এবং প্রকারান্তর নিজের প্রতি নিজের জুলুম। সেই ব্যক্তি মনে করে কাউকে কষ্ট দেওয়া এবং তার ভালোবাসা প্রত্যাখ্যান করা তাকে তাড়িয়ে নিজের প্রতি নিজে জুলুম করল। কেননা অন্যের প্রতি জুলুম কিয়ামতের মাঠে দায় পরিশোধ করা ছাড়া কেউ মুক্তি পাবে না। কেউ অনুপরিমাণ অপরাধ করিলে যেমন তা শাস্তি পাবে, তেমনি অনুপরিমাণ পুণ্য করিলে তা প্রতিফল পাবে। তাছাড়া সুখ অর্জনের শুধু নয়, অনুভব বিষয়ে একজন মানুষ কিভাবে সুখ পাশাপাশি অবস্থান ও শিক্ষা থেকে নির্ধারিত হয়। কেউ অন্যের উপকার করে সুখ অনুভব করে থাকে, আবার কেউ অন্যের ক্ষতি করে নিজেই পুলক অনুভব করে। এভাবে অন্যের সুখ বা অধিকার কেড়ে নিয়ে কাউকে কষ্ট দিয়ে শান্তি আসে না, ক্ষতিগ্রস্ত হয়ে যায়। পবিত্র কোরআনে আল্লাহ বলেন, যেই লোক বিনা দমিন পুরুষ ও নারীকে কষ্ট দেয় তারা অতি বড় এটা মিথ্যা অপবাদ, সুস্পষ্ট গুনাহের বোঝা নিজেদের মাথায় তুলে নেওয়া। সূরাতুল আহজাব আয়াত নম্বর 58। যাক, আল্লাহ আমাদেরকে বুঝার সেই তৌফিক দান করুক, আমরা যেন কখনো আপন মানুষকে কষ্ট না দিয়ে তার কাছে সবসময় সৎ আচরণ দিয়ে, তাকে ভালোবাসা দিয়ে সে যেন কষ্ট না পায় সেভাবে চলতে আমরা চেষ্টা করব। কখনো কাউ মনে কষ্ট দিয়ে মনের কষ্ট দুঃখ আল্লাহ সহ্য করে না। এবং আপনার একটা কথার কারণে কোনো ব্যক্তি যদি আঘাত পায় কান্না করে, আল্লাহ ওই কান্নাটা সহ্য করে না। আপনি
বুকের ভিতর তুষের আগুন দাউ দাউ করে জ্বলে, বুকের ভিতর তুষের আগুন দাউ দাউ করে জ্বলে, কে নিবাইবে তুষের আগুন আমায় আপন ভেবে, কে নিবাইবে তুষের আগুন আমায় আপন ভেবে। আমি জানি গো প্রাণ বন্ধু আর প্রেমে কত জ্বালা, আমি বুঝি গো প্রাণ বন্ধু আর প্রেমে কত জ্বালা। তোরা দেখি।